হ্যালো, আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব হচ্ছে ভিন্ন স্বাদের চালতার আচার। তো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? এই দেখুন, আমার চালতার আচারটা আমি সিদ্ধ করতে দিয়েছি লবণ এবং হলুদ দিয়ে, যাতে হচ্ছে আচারের কালারটা সুন্দর আসে। আর এই যে দেখলেন খুন্তি দিয়ে একটু কোনা এই করলাম, তার মানে হচ্ছে আমার আচারটা মানে চালতাটা সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। এই দেখুন একদম পারফেক্টলি সিদ্ধ হয়ে গেছে। আর হলুদ দেওয়ার কারণটা তো আপনাদের বললামই। আর এই যে পাঁচফোড়ন, এলাচ এবং দারুচিনি দিয়ে এটা হচ্ছে আমরা একটু গরম করে নেব। আর যখন মানে গরম করে ব্লেন্ড করে নেব। আর এই যে আচারের পানিটা ছেঁকে ফেলছে, আর আচারটাকে মানে চালতাগুলোকে একটু থেতো করে নিয়েছি। হামানদিস্তা দিয়েও করতে পারেন বা আপনারা চাইলে শিলপাটায়ও করতে পারেন, যাতে মশলাটা ভালো করে এর ভিতরে ঢোকে, এর জন্যই আমি এটা করছি। আর এই যে দেখুন সরিষার তেল দিয়ে দিয়েছি, আর কয়েক টুকরো হচ্ছে শুকনো মরিচ, আর ওই যে ব্লেন্ড করে রেখেছিলাম আমার মশলাটা পাঁচফোড়নের, সেটা একটু দিয়ে দিচ্ছি, যাতে হচ্ছে সরিষার নিজস্ব একটা ঘ্রাণ থাকে, সেই ঘ্রাণটা যাতে আমার নাকে কেমন জানি লাগে, তো আমি এই জন্য হচ্ছে এরকম করছি। আর যেহেতু আমাদের নিজেদের সরিষা ভাঙানো, তাই আমি এটাকে একটু ভালো করে মানে কি বলে এই তেলটাকে একটু গরম করে নিচ্ছি, কারণ হচ্ছে সরিষার তেলের তো জানেনই এক্সট্রা একটা ঘ্রাণ আছে। তো এরপরে হচ্ছে আমি ভালো করে এই তেলটাকে একটু ফুটিয়ে নেব এক প্রকার, একটু যখন অনেক মানে বুজবুজ গ্যাজা যেটা বলি আমরা, সেটা চলে আসবে, বলক চলে আসবে, তখন হচ্ছে এটা আপনি এই চালতার আচারটা ঢেলে দেবেন এর ভিতরে। ভালো করে ঢেলে দেওয়ার পরে হচ্ছে আপনি এটাকে ভালো করে কষিয়ে নেবেন। এটা কষাবেন হচ্ছে যেমন মাছের জন্য আমরা মশলা দিয়ে কষাই ওরকম। তেল ছেড়ে আসবে এই চালতায়, তখন হচ্ছে যে আপনারা এর ভিতর চিনি এবং লবণ অ্যাড করবেন। আর একটা কথা আমি এর ভিতরে বলি আপনাদের, সেটা হচ্ছে যে যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা হচ্ছে আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন এবং লাইক করবেন, ঠিক আছে? আর এই যে আমি অবশেষে সেই চালতাটা ঢেলেই দিচ্ছি। আর অবশ্যই আমি অত পাকা রাঁধুনি না, তারপরে হচ্ছে যে আপনাদের সাথে শেয়ার করছি। এটা হচ্ছে আমি আমার নিজের মতো করে তৈরি করেছি। যাই হোক, আপনাদের আরেকটা কথা বলি, আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। আর এই তো এখন আমি এই মানে চালতাটাকে এত ভালো করে কষিয়ে নেব যাতে হচ্ছে যে এটা থেকে তেল ছেড়ে দেয়। আর তেল ছেড়ে দিলে আচারটার ভিতরে এক প্রকার মানে যে লবণটা দেওয়া হয়েছে ওইটাও ভালো করে চলে যাবে। আর হ্যাঁ, এটাই কোনো পানির কাজ বাজ নাই, আমি জাস্ট একটা আর আরেকটার অর্ধেক চালতা নিয়েছি, তা দেখুন কতটুকুন হয়েছে। কারণ আমার বোন মানে আমার বড় আপু তখন হচ্ছে যে প্রেগনেন্ট ছিল, তো ওর হচ্ছে চালতার আচার খাইতে ইচ্ছা করতেছে।